সালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই ও বোনেরা, দীর্ঘদিনের চাওয়া, দীর্ঘদিনের আশা প্রবাসীদের রেমিটেন্স কার্ড, সেই রেমিটেন্স কার্ড কি পূরণ হতে চলেছে? আপনাদের জন্য এই বিষয়টি নিয়ে কথা থাকতেছে। পুরো ভিডিওটি ধৈর্য ধরে দেখুন। রেমিটেন্স কার্ড আপনারা পেতে চলেছেন এবং কবে থেকে পেতে চলেছেন, কিভাবে পাবেন, কত টাকা লাগবে, কি কি সুযোগ সুবিধা, অনেক বিষয় আপনারা জানেন, কিন্তু নতুন যে বিষয়গুলো আছে সেটা তো জানেন না। জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে এবং সকল প্রবাসীদের মাঝে ছড়িয়ে দিতে হবে, কারণ এটাই আমাদের এখন কাজ। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা জানেন রেমিটেন্স কার্ডটি কতটা গুরুত্বপূর্ণ। আমি এই বিষয়টি নিয়ে আপনাদের মাঝে বারবার বলেছিলাম যে এই রেমিটেন্স কার্ডের মাধ্যমে কিন্তু আমাদের রেমিটেন্স যদি আমরা প্রেরণ করি সেটা 5% প্রণোদনা আমরা পাবো। এখন পাই 2.5%, তখন পাবো 5%। মানে এখন যদি আপনি 1 লাখ টাকা বিদেশে থেকে দেশে প্রেরণ করেন ব্যাংক খাতে, সেক্ষেত্রে আপনি 2,500 টাকা বেশি পাবেন, বোনাস পাবেন, তখন পাবেন 5,000 টাকা। এটা হলো প্রথম যে সুযোগ সুবিধা সেটা পাবেন। এরপরে আরো যে সুযোগ সুবিধা পাবেন এগুলো হলো আরো গুরুত্বপূর্ণ। সেটা হলো এই রেমিটেন্স কার্ডটি আপনার জন্য সারা জীবনের জন্য একটা সম্মানজনক কার্ড হয়ে থাকবে। দেশের অনেক সুযোগ সুবিধা এখানে পাবেন এবং সামনে পেনশন দাবিটি পূরণ হতে চলেছে, সেটাও এই রেমিটেন্স কার্ডের মাধ্যমে পাবেন। ইন টোটালি এই রেমিটেন্স কার্ডটি প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যার কারণে এই বিষয়গুলো নিয়ে কিন্তু বারবার আমি জোর দিয়েছিলাম। অবশেষে প্রবাসী মন্ত্রণালয়ের সাথে গতকালকে কথা হয়েছে এবং সেখান থেকে সবুজ সংকেত পাওয়া গেছে। তবে কবে নাগাদ এটা শুরু হবে এটা নিশ্চিতভাবে বলতে পারেনি। তবে আসিফ নজরুল সাহেব প্রবাসী মন্ত্রণালয়ের সাথে কথা বলেছেন যে প্রবাসীদের যে দাবি দাওয়া চাওয়াগুলো আছে এই বিষয়গুলো নিয়ে কাজ করার জন্য বা কতটুকু মানা যায় কতটুকু মানা যাবে না এগুলো বিষয় নিয়ে মিটিং চলবে। এবং আগামী 2 দিনের ভিতরে একটা মিটিং আছে যেটা প্রবাসী মন্ত্রণালয়ে বসার কথা এবং সেখানে প্রবাসীদের বিষয়গুলো নিয়ে আলোচনা হবে, এরকম তথ্য পাওয়া গেছে। তাই অবশ্যই আমরা এখন ধীরে ধীরে আমাদের আশার আলো আবার ফিরতে চলেছে। কেননা আমরা দীর্ঘদিন এই বিষয়টি নিয়ে কথা বলার পরও যখন সারা শব্দ পেলাম না, তখন কিন্তু আমরা এক ধরনের নিষ্ক্রিয় হয়ে যাচ্ছিলাম, অনেকেই বিরক্ত হয়ে যাচ্ছিলেন, আমি নিজেও বিরক্ত হয়ে যাচ্ছিলাম। কিন্তু অবশেষে আবার এই ফেব্রুয়ারি মাস শুরু হয়েছে এবং ফেব্রুয়ারি মাসে কিন্তু অনেক বিষয় আমাদের জন্য পজিটিভ হচ্ছে এবং অনেক বিষয় আমরা বুঝতে পারতেছি যে আমাদের কি করা উচিত এবং কি করা উচিত না, সেই পরিপ্রেক্ষিতে কাজ করতেছি এবং আমরা কিন্তু আমাদের সফলতার দিকে এগিয়ে যাচ্ছি। বিশেষ করে আমি এখানে ক্রেডিট দিব যারা আমার ভিউয়ার্স আছেন এবং যারা প্রবাসীদের নিয়ে সবসময় কাজ করেন এবং প্রবাসীদেরকে ভালোবাসেন, প্রবাসীদের কল্যাণ চান এবং শুধু নিজের ভালো চান না, দশের ভালো চান, এরকম যারা প্রবাসে অবস্থান করতেছেন সকল আমার যারা ভিউয়ার্স আছে তাদেরকেও ধন্যবাদ দিচ্ছি। এবং যারা এখন পর্যন্ত আমাকে চেনেন না বা ভিউয়ার্স হন নাই, সাবস্ক্রাইব হন নাই, সমস্যা নাই, তাদেরকেও আমি ধন্যবাদ দিচ্ছি, কারণ আপনারাও অনেক ভালো মানুষ। ইনশাল্লাহ আপনারাও আপনাদের জায়গা থেকে কোনো না কোনো ভূমিকা অবশ্যই রাখতেছেন। আমি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব রাখার চেষ্টা করতেছি, কারণ প্রবাসীদের বিষয়গুলো নিয়ে কাজ করার জন্য চ্যানেলটি আমি খুলেছিলাম।
যখন দেখেছি প্রবাসীদের পক্ষে কথা বলার মতো তেমন কোনো লোক নেই, তখনই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি প্রবাসীদের পক্ষে যতটুকু সম্ভব, আমি খুবই ক্ষুদ্র মানুষ, আমি বলতেছি না যে প্রবাসীদের পক্ষে অনেক বড় বড় কাজ করতে পারবো, এরকম দাবি আমি কখনোই করি না। তবে ক্ষুদ্র মানুষ হিসেবে আমি যতটুকু সম্ভব, আমার যতটুকু সম্ভব ততটুকু আপনাদের জন্য কাজ করার চেষ্টা করি এবং এটা নিঃস্বার্থভাবে, এটা শুধু আমার একক, মানে আমার একার ভালোর জন্য না, এটা দশের ভালোর জন্য, এটা সকল প্রবাসী ভাই ও বোনদের ভালোর জন্য আমি কাজ করি। এবং আপনাদের যখন ভালো হবে তখনই আমার এই কাজটা সফল হবে, এটাই আমার সার্থকতা। আমি চাই সকল প্রবাসী ভাই ও বোনদের যে কোনো অধিকার, শুধু এই রেমিটেন্স কার্ড নয়, পেনশন নয়, আরও যে সামনে দাবি দেওয়া থাকবে এবং আমাদের সুযোগ সুবিধা নিয়ে আমরা সবসময় সচেতন থাকবো। আমরা যদি সচেতন না থাকি, দেখবেন যে একদিক থেকে আপনাদের ক্ষতি করেই যাচ্ছে। এই যে প্লেন ভাড়া হুট করে বৃদ্ধি পাইলো, প্লেন ভাড়া যে বৃদ্ধি পাইলো, এটা আমরা যদি এখানে ঝিমিয়ে থাকি, ঘুমিয়ে থাকি, তাহলে কি এই প্লেন ভাড়া আর কমবে মনে করছেন? কমবে না, এই বৃদ্ধিটাই থাকবে। কিন্তু কি করতে হবে? আমাদের কথা বলতে হবে, কাজ করতে হবে। আমরা যদি সবসময় অ্যাক্টিভ থাকি, তাহলে কিন্তু এরকম প্রবাসীদের বিরুদ্ধে যে আইন বা প্রবাসীদের বিরুদ্ধে যে কাজ, এরকম কিন্তু কাজ করতে পারবে না। তো এই জন্যই আমাদের ঐক্যবদ্ধ সবসময় থাকা দরকার, মানে এই জন্যই আমাদের সবসময় সংগঠনবদ্ধ থাকা উচিত। কারণ সবারই সংগঠন আছে। বাংলাদেশ দেখেন, গার্মেন্টসের সংগঠন আছে, শ্রমিক লীগের সংগঠন আছে, রিক্সা চালায় তাদের সংগঠন আছে, সবারই সংগঠন আছে, কিন্তু প্রবাসীদের কোনো সংগঠন নাই। প্রবাসীদের এত বড় একটা জনসংখ্যা প্রবাসী বাইরে, যাদের লক্ষ লক্ষ কোটি কোটি ডলার ইনকাম করে বাংলাদেশে পাঠাচ্ছে, কিন্তু তাদের কোনো সেরকম বড় রকমের সংগঠন নাই যে সংগঠন একটা কথা বললে সরকার পর্যন্ত পৌঁছে যাবে, এরকম কোনো সংগঠনই নেই। বাংলাদেশে কিছু সংগঠন আছে, তারা তো কথাই বলে না। যখন সরকার এসেছিল মাঝে মাঝে দুই একটা ব্রিফিং করেছে, কাজ শেষ। আসলে স্বার্থ নিয়ে কাজ করলে এটা হবে না। এখানে প্রবাসীদের জন্য কাজ করতে হলে নিঃস্বার্থভাবে কাজ করতে হবে। যারা নিঃস্বার্থভাবে কাজ করতে চান তারা প্রবাসীদের নিয়ে কাজ করবেন, যারা নিজের স্বার্থ খুঁজবেন তারা প্রবাসীদের নিয়ে দয়া করে কাজ করবেন না। তো যাই হোক, মূল টপিক এটা না, মূল টপিক হচ্ছে আমাদের রেমিটেন্স কার্ড। এই রেমিটেন্স কার্ডের জন্য আমরা সর্বোচ্চ চাপ প্রয়োগ করে যাচ্ছি। আশা রাখি ফেব্রুয়ারির ভিতরেই আমরা এই রেমিটেন্স কার্ডটি পেয়ে যাব। এবং এটা ফি কত হবে এখন পর্যন্ত জানানো হয়নি, এটা অনলাইনের মাধ্যমে দেওয়া হবে এবং আপনারা নিজ নিজ দেশ থেকে, মানে আপনারা যে দেশে অবস্থান করতেছেন, কেউ সৌদি আরব, কেউ দুবাই, কেউ কুয়েত, কেউ বা ইউরোপে, কেউ মালয়েশিয়া, যেখানে অবস্থান করতেছেন না কেন সেই দেশের যে দূতাবাস আছে সেখান থেকে আপনারা কার্ড নিতে পারবেন। তবে অ্যাপ্লাইটা অনলাইনের মাধ্যমে আপনারা করতে পারবেন, এরকম তথ্যই পাওয়া গেছে। দেখা যাক কবে নাগাদ এটা অ্যাপ্লাই করার সুযোগ দেয়, আমি আপনাদের মাঝে সেটাও ইনশাল্লাহ সুন্দরভাবে দেখিয়ে দেবো কিভাবে অ্যাপ্লাই করতে হবে। খুবই সহজ পদ্ধতিতে অ্যাপ্লাই করা যাবে, কেউ ঘাবড়াবেন না। আর আপনি যদি আপনার আপনি আপনার মোবাইল থেকেই অ্যাপ্লাই করতে পারবেন। যদি আপনি না পারেন, আপনার সাথে যে আছে তার দ্বারা অ্যাপ্লাই করবেন। আর যদি তারাও না পারে, তাহলে যদি কোনো কম্পিউটার দোকান থাকে সেখানে সেখানে গিয়ে অ্যাপ্লাই করবেন। খুবই অল্প টাকায় ফি হবে এটা আশা করা যাচ্ছে, কারণ এটা প্রবাসীদের কল্যাণার্থে করা হচ্ছে। তো দেখি কবে থেকে ফর্ম ছাড়ে, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত তখন আপনাদেরকে জানানো হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর একটি বিষয় আমি আপনাদের সবসময় বলি, সবাই ঐক্যবদ্ধ হন এবং সবাই প্রবাসীদের স্বার্থে কাজ করুন। আল্লাহ হাফেজ।